আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2024 চতুর্থ শ্রেণীর বিজ্ঞান প্রশ্ন নিয়ে। ইতিমধ্যে তোমাদের সাথে বাংলা, ইংরেজি, গণিত এবং বাংলাদেশ বিশ্ব পরিচয় প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করেছি। অনেকেই কমেন্টে বলেছো সবগুলো প্রশ্ন তোমাদেরকে যেন আমি দিয়ে দেই। আমি ধারাবাহিকভাবে প্রত্যেকটি প্রশ্নই তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের যে নমুনা প্রশ্নগুলো আমি করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। এই প্রশ্নগুলো যদি ভালোভাবে তোমরা আয়ত্ত করো তাহলে আমি মনে করি যে তোমাদের যে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটি হবে সেখানে এই প্রশ্নগুলো থেকে 70 থেকে 80% প্রশ্ন কিন্তু তোমাদের কমন থাকবে। আর এই প্রশ্নগুলো তোমরা দেখলে বুঝতে পারবে যে তোমাদের কি কি ধরনের প্রশ্ন পড়তে হবে এবং কোন রঙের কত নাম্বার মান, সেই সম্পর্কে কিন্তু তোমাদের এই প্রশ্নটি থেকে মোটামুটি একটা ধারণা হবে এবং কি কি অধ্যায়গুলো পড়তে হবে এই প্রশ্ন থেকে কিন্তু ধারণা তোমরা পাবে। তাছাড়া এই প্রশ্নতে যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো নেওয়া হয়েছে সেখান থেকে তোমাদের 70 থেকে 80% প্রশ্ন কিন্তু তোমাদের কমন থাকবে আমি আশা করি। তোমরা এই প্রশ্নটি খুব সুন্দরভাবে তোমরা আয়ত্ত করবে। আর সবগুলো প্রশ্ন তোমরা এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে সেগুলো ভিডিওগুলো দেখে নিতে পারো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে আরো অন্যান্য ভিডিও তোমাদের অন্যান্য প্রশ্ন এবং তোমাদের সাজেশন দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। দেখো, প্রথমে তোমাদের ১ নংয়ে থাকবে সংক্ষেপে উত্তর দাও 15টি। এখানে যে কোনো 15টি বলতে পারে, 15টির অধিক প্রশ্ন দেওয়া থাকবে। এক একটার মান হচ্ছে 2 করে, 15 দুগুণে 30। তোমাদের সময় 2 ঘন্টা 30 হতে বা 3 ঘন্টা দেওয়া থাকতে পারে। এখানে 100 নম্বরের পরীক্ষা হবে তোমাদের বিজ্ঞান। এখানে 15 দুগুণে 30। এখানে দেখো আবাসস্থল কাকে বলে, উদ্ভিদের খাদ্য তৈরিতে কি কি প্রয়োজন, জীবের বেঁচে থাকার জন্য কি প্রয়োজন, এখানে কি প্রয়োজন, এখানে এটা থাকবে না, কি কি প্রয়োজন, মানে এখানে কি কি প্রয়োজন হবে, কি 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 প্রয়োজন। এরপর শ্বাসমূল রয়েছে এমন 3টি উদ্ভিদের নাম লেখো, বন কাকে বলে, মাটি কাকে বলে, 3টি মৃৎশিল্পের নাম লেখো, মাটি দূষণ কাকে বলে, ভিটামিন সি এর 3টি উৎস লেখো, বনে বাস করে এমন 5টি প্রাণীর নাম লেখো, ভিটামিন বি এর অভাবে কি কি রোগ হয়, পুষ্টি উপাদান কয়টি ও কি কি, উদ্ভিজ্জ আমিষ কাকে বলে, পানিবাহিত রোগ কাকে বলে, পানিবাহিত রোগের 2টি কারণ উল্লেখ করো। এরপর তোমাদের 2 নংয়ে থাকবে যারা পিডিএফ ফাইলটি নিতে চাও বা কোনো টিচার বা কোনো শিক্ষক স্কুলের, তারা যদি এইটার পিডিএফ ফাইলটি নিতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে পিডিএফ ফাইলটি দিয়ে দেব। এখানে দেখেন অনেকে পিডিএফ ফাইলের প্রয়োজন হয়, তারা অবশ্যই আমাকে কমেন্টে নক দিলে অবশ্যই তাদেরকে আমি পিডিএফ ফাইলটাও দিয়ে দেবো। এমএস ওয়ার্ড ফাইলও যদি প্রয়োজন পড়ে তারপর আমি কিন্তু দিয়ে দেবো, সমস্যা নেই।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর যারা ছাত্র আছো তারা অবশ্যই একটি লাইক দেবা, কারণ তোমাদের জন্য যে প্রত্যেকটি প্রশ্ন আমি করি আসলে অনেকটুকু পরিশ্রম করতে হয়। তোমরা যদি একটি ভিডিও দেখে যদি লাইক না দাও, আমাদের মনে হয় যে আমাদের ভিডিওটি বানানো ব্যর্থ হয়েছে। আর তোমরা যদি লাইক দাও তাহলে আমরা মনে করি যে আমাদের ভিডিওটি বানানো সার্থক হয়েছে, ঠিক আছে। শূন্যস্থান পূরণ করে এখানে 12টি, 12কে 12 নম্বর। এখানে দেখো মানুষ দেশ আহরণ করতে পরিবেশ পরিবর্তন করেছে। জীব তার প্রয়োজনীয় সকল বস্তু ড্যাশ থেকে পেয়ে থাকে। উদ্ভিদ খাদ্য তৈরিতে ড্যাশ পানি এবং বায়ু প্রয়োজন। উদ্ভিদ ও প্রাণী উভয়ে ড্যাশ। লবণাক্ত পানির বিশাল ভান্ডার হলো ড্যাশ। উট তার পিঠের কুঁজে ড্যাশ জমিয়ে রাখে। কম্পোস্ট একটি ড্যাশ সার। এরপর দেখো ড্যাশ হচ্ছে পৃথিবীর উপরিভাগের নরম আবরণ। গাছ থেকে আমরা বিভিন্ন ড্যাশ উপাদান পেয়ে থাকি। শরীরের সুস্থতার জন্য ড্যাশ খাদ্য অপরিহার্য। ভিটামিন এ এর অভাবে ড্যাশ রোগ হয়। আমাশয়, কলেরা, টাইফয়েড ড্যাশ রোগ। 3 নয় তোমাদের থাকবে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল, এখানে 10 নাম্বার। এখানে কিছু বাক্যাংশ দেওয়া থাকবে বাম পাশে এবং ডান পাশে কিছু বাক্যাংশ অথবা ওয়ার্ড শব্দ দেওয়া থাকবে, এগুলো মিল করবা, সহজ, কোনো কঠিন বিষয় না। এরপর এখানে তোমাদের যে বইয়ের ভিতরে যে বাম পাশের বাক্যাংশ ডান পাশের বাক্যাংশগুলো আছে সেগুলো একটু ভালোভাবে পড়বা, অথবা এটা কিন্তু তোমাদের যে গল্প সেগুলো থেকেও কিন্তু দিতে পারে। এরপর দেখো 4 নম্বরে থাকবে তোমাদের বর্ণনামূলক প্রশ্ন, সেখানে প্রত্যেকটার মান হচ্ছে 6 করে 6 8 48, এখানে 6 8 48 থাকবে, ঠিক আছে, 6 8 48। এরপর তোমাদের যে এখানে কিভাবে পানিবাহিত রোগ প্রতিরোধ করা যায়, সুষম খাদ্য কেন প্রয়োজন ব্যাখ্যা করো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকার উপায় বর্ণনা করো, মানুষ কিভাবে পরিবেশের পরিবর্তন করছে, উদ্ভিদ প্রাণী কেউ বিলুপ্ত হয়, পেঙ্গুর কোন অঞ্চলের প্রাণী, এই অঞ্চলের বৈশিষ্ট্যগুলো কি, মাটি কিভাবে সংরক্ষণ করা হয়, কিভাবে আমরা মাটি দূষণ রোধ করতে পারি বর্ণনা করো, পরিবেশের পরিবর্তনের ফলে বীজ জীব কিভাবে ক্ষতিগ্রস্ত কিন্তু এটা প্রশ্ন না, ক্ষতিগ্রস্ত, ঠিক আছে, ক্ষতিগ্রস্ত হয়, আবাসস্থল ও আশ্রয়স্থলের মাঝে পার্থক্য কি। এই ছিল তোমাদের যে বিজ্ঞান প্রশ্নটি, সেটি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভিডিওটি উপকারে আসবে। আর ভিডিওটি অবশ্যই ভালো লাগলে একটি লাইক দেবা এবং কমেন্টে তোমার মতামত জানাবা এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবা, তারাও যেন এই ভিডিওটি দেখে উপকৃত হয়। আজকের মতো তোমাদের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।